তুতু জি বলো। না জি বলবা না? কেন বলবা না তুতু? তুমি কি রাগ করছো আমার সাথে? তুতু, তোমার বড় বড় বাচ্চাগুলো কোথায়? নাই? ওরা তোমার কথা শোনে না? হ্যাঁ, কই যাও কই যাও তুমি? এটার ভিতরে ঢুকতেছো কেন তুমি? তুমি এখন এটার ভিতরে ঢুকে এটা ময়লা করবা। তুমি কি এখন আর ছোট আছো? তুমি যে এগুলা করতেছো তুতু, তুমি এখন বড় হয়ে গেছো না? বলো, হইছো? হ্যাঁ, এই তো তুতু বড় হয়ে গেছে। তাহলে তুতু তুমি এমন করো কেন? ও আচ্ছা, তুতু অনেক ভদ্র একটা মেয়ে, তাই না তুতু? কি করো, তোমার বড় বড় বাচ্চাগুলা কই? ভুতুর বাচ্চাগুলো তো এখন তুমি নিয়ে নিছো, সেগুলোর এখন তুমি পালতেছো না? সেগুলো কি তোমার কথা শোনে? কথা শোনে? শোনে না কেন? কেন শোনে না তুতুর কথা? তুতু এত ভালো একটা মেয়ে, মা হিসাবেও তুতু অনেক ভালো, তারপরে তুতুর কথা শোনে না? হ্যাঁ তুতু, তোমার কথা শোনে না তারা? কি বলে তারা? কি বলে তোমাকে? তোমার কথাই শোনে না, তোমাকে পাত্তাই দেয় না, তারা দুষ্টামি করে শুধু। তুতু তাদের মা হইছে, কিন্তু তুতুর কথা তারা শোনে না। তুতু, তোমার গলায় এটা কিভাবে হয়েছে তুতু? তুমি মারামারি করছো না? পটার সাথে মারামারি করছো তুমি? ব্যথা হয়েছে এই জায়গায় দেখছো? তারপর আরও জানি কোন জায়গায় দিয়ে ব্যথা হয়েছে তোমার, দেখি একটু দেখাও তো, সবাইকে দেখাও। এই যে তুমি যে দুষ্টামি করে করে কি করো, এই যে এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে দেখাবা না? দুষ্ট হয়েছে তুমি, কথা শোনো না আমার এখন আর। তুমি পচা হয়ে গেছো তুতু, তুমি মারামারি করো বিড়ালের সাথে, পটায় আসলে পটার সাথে। পটাকে তুমি কি দেখতে পারো না পটাকে একদম? এই জন্য মারামারি করো পটার সাথে। হ্যাঁ, পটাকে ধরবো আমরা, ঠিক আছে? পটাকে ধইরা আমরা মাইর দিয়ে দিব। পটাই ভালো না, পটাই পচা, পটাই চোর, পটাই আমাদের মাছ চুরি করে খেয়ে ফেলে না তুতু? পটাকে কিছু বলো না কেন তুতু? বকা দিবা তুতু? পটারে জায়গা দিবা না নাকি? না থাক, পটাই আবার মানুষের জায়গায় খাবার পায় না, এই জন্য তোমাদের বাসায় আসে তোমাদের খাবার খাইতে, ঠিক না তুতু? ও তুতু, তুতু তোমার কি ঘুম পাইছে? ঘুম পাইছে? তুমি ঘুমাও। আচ্ছা ঘুমায় তুতু, ঘুমায়।